মহিষের মাংসের সাথে নারকেল দুধ দিয়ে দম বিরিয়ানি বানাবো, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে ভিডিওতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, সবার দোয়া ও ভালোবাসায় এবং আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। মায়ের বাড়িতে আছি। আজকের মায়ের বাড়িতে মহিষের মাংস দিয়ে নারকেল দুধ দিয়ে খুবই অল্প সময়ের মধ্যে মা এবং মেয়ে দুজন মিলেই দম বিরিয়ানি বানাবো, সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনাদের আশা করছি ভালো লাগবে। বাজার থেকে মহিষের টাটকা টাটকা মাংস এনেছে, ওই মাংস আমার মা কেটে নিচ্ছে। আমার ভাই নারকেল থেকে নারকেল উঠিয়ে ব্লেন্ডার করে দিয়েছে দুধ বের করার জন্য। অনেকে নারকেল দুধ বানাতে জানে না, তো আমি কিভাবে নারকেল দুধ বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। নারকেলের মালা থেকে নারকেলটা উঠিয়ে ব্লেন্ডার করে নিয়েছে, তারপরে উষ্ণ গরম পানি দিয়ে অল্প অল্প করে দুধটা বের করে নেব ছেঁকনি দিয়ে। সবটুকু উষ্ণ গরম পানি নারকেল ছোবড়ার মধ্যে দিলে হবে না, কিন্তু অল্প অল্প করে পানি দিয়ে বের করতে হবে, তাহলে দুধটা ঘন বের হবে। নারকেল দুধ বের করে দিয়েছি। আর এদিকে নারকেল গাছ থেকে নারকেল পাড়ছে, ডাব পাড়ছে, তো সেখানে একটু এসেছি, দেখতে এসেছি। আমার মায়েদের বাড়ির পিছনে দিকে কিন্তু একটা ছোট্ট মতো বাগান আছে, ওই বাগানেই এসেছি। আর বাড়ির পিছনটায় কিন্তু একটা বাড়ি তৈরি করা হচ্ছে, তো অন্য সময় আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমার দুইটা ভাই আছে, সাথে যে নারকেল পেড়ে দিতে এসেছে সেও এসেছে। তো আমি চারি সাইডটা একটু ভিডিও ক্যাপচার করে নিচ্ছিলাম। এই ছোট্ট বাগানটিতে বিভিন্ন ধরনের ফলের গাছ আছে, সবজি গাছ আছে, আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, কুল গাছ আছে, তাছাড়া বাতাবি লেবু গাছ আছে, বেল গাছ আছে, নারকেল গাছ আছে, পেয়ারা গাছ আছে, লঙ্কা গাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই গাছটায় কিন্তু বেল হয়েছে, ছোট ছোট বেল, এখনও পর্যন্ত পাকেনি। আর এই সাইডে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটাতে কিন্তু বাতাবি লেবু হয়েছে। এই যে বাতাবি লেবু, তো বাতাবি লেবু কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে বাতাবি লেবু পাড়া হচ্ছে। অনেক বড় বড় বাতাবি লেবু হয়েছে। ফলের গাছ তো কম বেশি আছে, তাছাড়া আমার মা সবজি গাছও লাগিয়েছে, মানকচু গাছ, পুঁইশাক গাছ, শিম গাছ, তুরুল গাছ লাগিয়েছে, লাউ গাছ, সব রকমের গাছ লাগিয়েছে, লঙ্কা গাছও লাগিয়েছে। তো এখানে আসলে আমার কাছে ভীষণ ভালো লাগে। তো কোন গাছ থেকে সবজি পারবো সেই প্ল্যান আমার। গাছ থেকে সবজি পাড়তে আমার কাছে না ভীষণ ভালো লাগে।
এখানে তুরুল গাছ লাগিয়েছে আর সেই গাছটা উঠে গিয়েছে ছাদের উপরে। ছাদের উপরে কি হয়েছে অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন আমার মা মুরগি পালন করছে। তো কয়েকটা মুরগি, অনেকগুলো নয়, ছয়টা সাতটা হবে। তো আমাদের বাড়ির পিছনে যে বাড়িটা আছে, তো ওখানে বর্ডার দেওয়ার জন্য কিন্তু আমার ভাই অনেকগুলো ফুল গাছ লাগিয়েছে। ফুল হয় না, তো ফুল গাছ মতো দেখতে ওই ধরনের গাছ। তো বাগান থেকে এসে দেখছি আমার মা আলু পেঁয়াজ কেটে নিয়েছে। এদিকে মহিষের মাংস কষানোর জন্য তেল দিয়েছিল, পেঁয়াজটা লাল করে নিয়েছে আর এখন মহিষের মাংসটা দিয়ে দিয়েছে। মায়ের বাড়িতে যেই কয়দিন আছি ওই কয়দিন মায়ের বাড়ির ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো পনেরো দিন মতো থাকবো এখানে। যেহেতু দুই বছর পরে এসেছি, আর পনেরো দিন যে কিভাবে পার হয়ে যাবে সেটা তো বলাই যায় না। আনন্দের দিনগুলো এভাবে পার হয়ে যায়। তো যাই হোক, এখানে মহিষের মাংসটা আমার মা কোনো কিছু মশলা না দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি আর এখন দিয়েছে লবণ। তো লবণটা দিয়ে একটু কষাচ্ছে আর মাটির চুলাতে রান্না করছে। মাটির চুলাতে রান্না করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি মহিষের মাংস দিয়ে নারকেল দুধ দিয়ে দম বিরিয়ানি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। লবণটা দেওয়ার পরে কিছু সময় মাংসটা কষিয়ে নিয়েছে, মাংস থেকে তেল ছেড়েছে। এই পর্যায়ে আদা রসুন পেস্ট দিচ্ছে। আমি অন্যরকমভাবে রান্না করি আর আমার মা অন্যরকমভাবে রান্না করছে। তো মাঝে মাঝে আমি আমার মায়ের মতো করে রান্না করি, তবে সব সময় নয়। এখানে একদিকে কিন্তু ভাত হবে বলে রেডি করে দিয়েছে পানি, পানির মধ্যে এলাচ তেজপাতা দিয়েছে, লেবুও দিয়েছে বিরিয়ানির ভাত রান্না করার জন্য। আর অপর সাইডে মহিষের মাংস কষাচ্ছে। তো আদা রসুনটা দিয়ে একটু কষিয়ে নিয়েছে, তারপরে দিয়েছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। তো এগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছে। তো এত সুন্দর করে কষাচ্ছিল মাংসটা, মাংসটার মধ্যে থেকে এত সুন্দর একটা ফ্লেভার আসছিল, মানে চারিদিকে যেন ছড়িয়ে পড়ছে মাংসের ঘ্রাণ। বিরিয়ানি রান্না করার জন্য পানিটা ফুটে উঠেছিল আর বাসমতি চাল আগে থেকে ধুয়ে নিয়েছিল, ভিজিয়ে রেখেছিল। ওই চালটা এখন ফুটন্ত পানির মধ্যে দিয়ে দিয়েছে। মহিষের মাংসটা আমার মা অনেকটা সময় ধরে কষিয়েছে আর কষিয়ে অপর সাইডে আমার মা কিন্তু পানি গরম করতে দিয়েছিল আর ওই পানি গরমটা এখন মাংসের মধ্যে দিয়ে দিচ্ছে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। দুই বছর পরে বাপের বাড়িতে এসেছি, আপনাদের সঙ্গে মায়ের হাতে রান্না বান্না শেয়ার করছি এবং আমি নিজে খাওয়া দাওয়া করব। খুবই ভালো লাগছে আমার কাছে। আবার কবে আসব, কবে মায়ের হাতে রান্না খাবো সেটা তো বলাই যায় না। দুইটা বাচ্চা নিয়ে যখন biryani ranna করি, মানে দম বিরিয়ানি করি, তখন কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। আমার মা অনেক অসুস্থ, আর অসুস্থ শরীর নিয়ে কিন্তু মেয়ে এসেছে দুই বছর পরে, সে কিন্তু কিছুই মনে করছে না, তার যেন অনেকটা সুস্থ লাগছে তার মেয়ে নাতিকে দেখে। ভাতটা হয়ে গিয়েছে, ভাতের মধ্যে লবণ দিয়েছে, লবণ দিয়ে ফুটিয়ে নিয়ে এখন পানিটা ঝাড়াতে দিয়েছে।
এভাবে করে দম বিরিয়ানি করলে বিরিয়ানিটা অনেক ঝরঝরে হয়। বিরিয়ানির জন্য আলু কেটে নিয়েছিল, আলুটা একটু কালার দিয়ে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছে। এখন আলুটা তেলের মধ্যে দিয়ে ভেজে নেবে। আমাদের ইন্ডিয়াতে কিন্তু সচরাচর মহিষের মাংস বা মুরগির মাংস দিয়ে বিরিয়ানি হয়, গরুর মাংস দিয়ে বিরিয়ানি তেমন কেউ পছন্দ করে না। তাছাড়া এখানে কিন্তু মহিষের মাংস অ্যাভেলেবেল পাওয়া যায়, আর আমি যেখানে থাকি ওখানে কিন্তু গরুর মাংস পাওয়া যায়, মহিষের মাংস পাওয়া যায় না। আমার মা খুব সুন্দর করে কালারফুল করে আলুগুলো ভেজে নিচ্ছিল। দুই বছর পরে মেয়ে এসেছে, নাতি এসেছে, জামাই এসেছে। আমার মা কিন্তু ভীষণ খুশি, সাথে আমিও অনেক খুশি, যেহেতু দুই বছর পরে মাকে দেখতে পেয়েছি, নিজের জন্মভূমিতে পা রেখেছি, এটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, আমার মা এখানে আলুগুলো ভেজে নিয়েছে আর বিরিয়ানিটা দমে দেওয়ার জন্য সব কিছু সাজানোর ব্যবস্থা করছে। আলুটা ভাজা হয়ে গেলে এক সাইডে পেঁয়াজের বেরেস্তা করছে আর এক সাইডে মাংসটা কিন্তু হয়েই যাচ্ছে। মাংসটা কিন্তু কন্টিনিউ চুলাতে আছে সিদ্ধ করার জন্য। এই মাংস কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে। আমার মা যখন এগুলো রান্নাবান্না করছিল, আমি কিন্তু হাতে হাতে অল্প অল্প হেল্প করছি আর ভিডিও করছি। ভিডিওর শুরুতে আপনাদেরকে দেখিয়েছিলাম নারকেল দুধ বের করা, তো এই দুধটা এখানে নিয়ে চলে এসেছি। আর গোলাপ পানির সঙ্গে একটু কালার অ্যাড করে নেব, সাথে মিঠা আতর নেব আর নারকেল দুধ আর বিরিয়ানির মশলা পাউডার করা আছে, ওটা আমার মা আগে থেকে রেডি করে নিয়েছিল। বিরিয়ানিটা দমে দেওয়ার জন্য প্রথমে একটা বড় সাইজের হাঁড়ি নিয়েছে, হাঁড়ির মধ্যে রিফাইন তেল দিয়েছে আর পাউডার করে রাখা বিরিয়ানির মশলাটা দিয়ে দিয়েছে। দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে এখন ভাত দিয়েছে, তার উপরে কালার দেয়া হয়েছে, তারপরে পাউডার করে রাখা মশলা ছড়িয়ে দিয়েছে, পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দিয়েছে। আসলে আমি দিচ্ছি, আমার মা দিচ্ছে, দুজনে মিলে দিচ্ছি। তো একটু রিফাইন তেল গরম করে নেওয়া হয়েছিল, সাথে ঘিও দেওয়া হয়েছিল, ওটাও দিয়ে দেওয়া হয়েছে। আর নারকেল দুধ একটু চামচে করে দিয়ে দেওয়া হচ্ছে। এখন এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছে। ভেজে রাখা আলুগুলো আমি দিচ্ছিলাম, তো কিছু কিছু আমি দিচ্ছি আর কিছু কিছু আমার মা দিচ্ছে। দুইজনে মিলে বিরিয়ানিটা কমপ্লিট করেছি। মাশাল্লাহ, এই বিরিয়ানিটা কিন্তু খেতে অনেক টেস্টি আর অনেক ইয়াম্মি হয়। তো আমার কাছে ভীষণ ভালো লেগেছিল। আমার ছেলে, আমার হাজব্যান্ড সবাই বিরিয়ানি খেতে খুব পছন্দ করে। ভেজে রাখা আলুটা ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার পরে এখন মহিষের মাংসটা দিয়ে দেয়া হচ্ছে। মহিষের মাংসটা দেওয়ার পরে এখন ভাতটা দিয়ে দেয়া হচ্ছে। এই ভাতটা কিন্তু ফ্যান ঝারিয়ে নেওয়া হয়েছিল। এভাবে করে কারা কারা বিরিয়ানি বানিয়ে খেয়েছেন এখানে কমেন্ট বক্সে জানাতে পারেন, অনেক ভালো লাগবে জানতে পারলে। ভাতটা দেওয়ার পরে নারকেল দুধটা একটু একটু করে ছড়িয়ে ছিটিয়ে দিলাম, তারপরে পাউডার করে রাখা মশলাটাও দিয়েছি, তারপরে ফুড কালারটাও দিয়ে দিয়েছি, আর ঘি আর তেল গরম করা হয়েছিল কড়ার মধ্যে, ওটাও দিয়ে দেয়া হয়েছে।
তারপরে দিয়ে দেওয়া হয়েছে পেঁয়াজের বেরেস্তা আর আলু। তো এভাবে করে সবগুলো একে একে দিয়ে দেয়া হয়েছে। যেভাবে আমি প্রসেস করে বললাম যে একভাবে দেয়া হয়েছে, তো এই ভাঁজটা সাজানো হয়েছে দুই ভাঁজ, দুই ভাঁজ মানে ডবলভাবে সাজানো হয়েছে। তো প্রথম যেমন যেমনভাবে সাজানো হয়েছে ঠিক তেমনভাবে উপরের পাটটাও সাজানো হচ্ছে। তো ডবল ভাঁজে ভাঁজ করে দিলে কিন্তু অনেক ভালো লাগে এই দম বিরিয়ানিটা। তো এখানে ইন্ডিয়াতে সচরাচর এই বিরিয়ানি ঘরে ঘরে করা হয় আর এই বিরিয়ানিটা সবাই খেতে ভীষণ পছন্দ করে। প্রথম ভাঁজে যেগুলো দেয়া হয়েছে দ্বিতীয় ভাঁজে ঠিক ঠিক সেমভাবে দেয়া হয়েছে। তারপরে উপরে ভাত দিয়ে এখন রিফাইন তেল আর ঘি একসাথে করা ছিল ওটা দিয়ে দেয়া হয়েছে। সব শেষে যা কালার আছে সেগুলো ছড়িয়ে ছিটিয়ে দেয়া হবে, একটু বিরিয়ানির মশলা দেয়া হবে, একটু নারকেল দুধ, মানে যেগুলো আছে সব কিছু এর মধ্যে দিয়ে দেয়া হবে। সব শেষে দেয়া হবে পেঁয়াজের বেরেস্তা, যতটুকু আছে সবটুকু এর মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দেয়া হবে। তো এভাবে করে দম বিরিয়ানি করা হয়। মহিষের মাংস দিয়ে এই বিরিয়ানিটা করা হচ্ছে। মহিষের মাংস দিয়ে বিরিয়ানি সবাই খেতে পছন্দ করে। আমি যেখানে থাকি ওখানে তো মহিষের মাংস পাওয়া যায় না, ওখানে তো গরুর মাংস আর মুরগির মাংস পাওয়া যায়। তো গরুর মাংস আর মুরগির মাংস দিয়ে খেতে হয়, কিছু করার নেই। সব কিছু উপকরণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কাঠের আগুনে রান্না করেছিল, ওই আগুনের উপরে দিয়ে এসেছে। আর কোনো জাল দেয়া হবে না, কাঠ দিয়ে জাল দিলে কিন্তু পুড়ে যাবে। ওর উপরে কিন্তু একটা শিলপাটা চাপিয়ে দেয়া হয়েছিল। আর একদিকে তো দমে দেয়া হয়েছে, অপরদিকে আমার ভাই কি করছে, সালাদ রেডি করছে। আমার দুই ভাই সালাদ রেডি করছে, আমরা গোসল করে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছেন বিরিয়ানি সব কিছু পরিবেশন করে দিচ্ছি আমি। আর সালাদটা রেডি করেছিল, আর আমি একটু শসা দিয়ে ডেকোরেশন করে দিয়েছি। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, বিরিয়ানিটা খেতে যে কি মজা হয়েছিল বলে বোঝাবার মতো না। তো আগের দিন পিঠা করা হয়েছিল, দুধ একশি পিঠা। ওই পিঠা এবং বিরিয়ানি আমার শাশুড়ি মায়ের জন্য দেয়া হবে। আমরা বাপের বাড়িতে ভালো ভালো খাবো আর আমার শাশুড়ি মাকে দেয়া হবে না, সেটা তো মানে হতেই পারে না। তো আগের দিন যা যা রান্না করা হয়েছিল শাশুড়ি মায়ের জন্য পাঠানো হয়েছে, আজকেও পাঠিয়ে দিচ্ছি। আমার বাপের বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ি যেতে লাগে প্রায় বারো কিলোমিটারের রাস্তা। এটা আমার হাজব্যান্ডের কাছে পাঠাবো বলে আমি রেডি করে দিচ্ছি। তারপরে আমার হাজব্যান্ড দিয়ে আসবে আমার শাশুড়ি মায়ের কাছে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, নারকেল দুধ দিয়ে মহিষের মাংস দিয়ে বিরিয়ানিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।